কত যন্ত্রণা, কত অসহ নির্যাতন এরা করেছে। দু হাজার তেইশ সালের তেরোই অগাস্ট মাস্টার প্ল্যান করে সুস্থ মানুষকে জেলখানা থেকে বের করে হসপিটালে জোর করে নিয়ে পয়জনিং দিয়ে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে তাকে বিদায়ী করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা এটাই জানান দিতে চাই, আল্লামা সাঈদীর হত্যার সঙ্গে যারাই জড়িত দৃষ্টান্তমূলক শাস্তি সময় সবচাইতে বড় দাবি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, বিশ্বের একশো আশি কোটি মুসলমানের এই দুনিয়াতে তার যে জনপ্রিয়তা, ডক্টর ইউসুফ আল কারজাভি রাহিমাহুল্লাহর পর গোটা দুনিয়ার মুসলমানদের মাঝে তিনি ছিলেন একজন জনপ্রিয় ব্যক্তি। এটা তাদের সহ্য হয়নি। তারা চেয়েছিল তাকে শেষ করলেই বুঝি আমরা বেঁচে যাই, বাঁচলো না মরল। চিন্তা করুন, রান্না হয়েছে যার জন্য, তার রান্না দুপুরে কিসমতে জোটে নাই। মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হয়েছিল। এগুলো সব পরিকল্পনা কার? ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল। কি হয়ে গেল, কি হলোটা কি দেখেন, কি চমক আল্লাহ লাগায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আছেন না নাই? কত কথা শুনেছি, আমাদের কানে এসেছে, না মরা পর্যন্ত উপায় নাই। কত কথা শুনছি আমরা, তাই না? কোথায় গেল ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, সে সোজা চলে গেছে একচল্লিশ, চব্বিশই আউট, কিচ্ছু না। ফেরাউন থেকে শিক্ষা নেয়নি ওরা, নমরুদ থেকে শিক্ষা নেয়নি। নমরুদের চেয়ে বড় কিছু, ফেরাউনের চেয়ে বড় কিছু।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই জন্য দুনিয়াকে সাজাবো ইসলাম দিয়ে। মূল প্রিপারেশন হবে দুনিয়ার না আখেরাতের? টার্গেট হবে দুনিয়া না আখেরাত? আখেরাত। আখেরাতের প্রস্তুতির জন্য আমরা আজকে পনেরোটা কাজ শিখে যাব। কয়টা কাজ বলেন তো? পনেরোটা কাজ আমরা আজকে শিখে যাব কোরআনের আলোকে। আমি আমার মতো করে বলবো না, কোরআন থেকেই বলবো। জোরে বলি ইনশাআল্লাহ। এই লোকটা উঠলো কেন? ওই যে বসেন, সমস্যা আমি ধরে ফেলতেছি, রাগ করতেছেন নাকি আপনারা? বসেন, একটু বসেন। মাহফিলের শৃঙ্খলা, এখানে ফেরেশতা আছে না বলেন তো? তাদের কি খাতা কলম নাই? রেকর্ড হয় না? আছে। আল্লাহকে বলবে, আল্লাহ এই শ্রোতাটা না একটু ডিস্টার্ব করে, বোঝেন নাই? তারাও তো রেকর্ড করে সবকিছু। আমরা ফার্স্ট কাতারের হব, জোরে বলি ইনশাআল্লাহ। নবীর বয়ানে সাহাবা কেরাম নড়াচড়াও করতেন না ভয়ে। একদিন শুধু আমার নবীর সামনে দুজন, সাইয়েদনা আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুমা, এই দুজন কথা বলতেছেন। তর্ক বিতর্ক করতে করতে তাদের কথার আওয়াজটা আমার নবীর আওয়াজের চাইতে একটু বুলন্দ হয়েছে। সেটাও কিন্তু সূরা হুজুরাত, সূরা হুজুরাত প্রথম দিকে শুধু একটু আওয়াজটা বড় হয়েছে। আমার নবীজির মনটা একটু খারাপ হলো, আহারে আমার কথার চাইতে বড় আওয়াজ হলো। শুধু এতটুকু আল্লাহ রাসূল মনে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি কড়া শব্দ প্রয়োগ করেছেন। যারা মক্কায় গেছেন, মদিনায় রাসূলের কবর যারা জিয়ারা করেছেন, আমার নবীর কবরের পাশে দুজন সাহাবীর কবরের উপরে আয়াতটা লাগানো আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা তোমাদের আওয়াজকে নবীর আওয়াজের চাইতে বড় করো না, পরিবেশ নষ্ট করো না। এমনটা বেয়াদবি যদি আল্লাহর সামনে প্রমাণিত হয়ে যায়, তোমাদের জীবনের সমস্ত আমলনামাগুলো কাট হয়ে যাবে, বিফল হয়ে যাবে। সেই দিন থেকে নিয়ে শুরু করে মৃত্যুর দিন পর্যন্ত সাইয়েদনা আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহু দুজন সাহাবী নবীর সামনে মিনমিন করে কথা বলতেন, আস্তে আস্তে কথা বলতেন। একবারে রাসূল শুনতে পারতেন না, বলতেন ওমর কি বলল আবার বলো তো। উনি মনে মনে ভাবতেন আর বলতেন, জোরে বলতে গেলে যেন যদি কোনো বেয়াদবি হয়ে যায়।
এই যে আদব, এই যে আখলাক ইসলাম শিখিয়ে দিয়েছে, যে সমাজের মধ্যে স্নেহ নাই, শ্রদ্ধা নাই, সেই সমাজে কখনো আদর্শ সমাজ হতে পারে না। এই ষোলো বছর বেয়াদব নেতৃত্ব ছিল, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আদবের কোন নেতৃত্ব ছিল না। কোথায় রিং বাজে, এগুলো কাটায় দেন। কি রিং বাজতেছে কোথায়? কি নেতা কি নেতৃত্ব দিল? একই দল করে, একই দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, গ্রুপিং, কুত্তা গ্রুপ, শিয়াল গ্রুপ। আসতে কন কেন? ঠিক কিনা? নেতা বক্তব্য দেয় মঞ্চে, ওইদিকে সিয়ার নিয়ে মারামারি। যে নেতৃত্বের শৃঙ্খলা নাই, যে নেতৃত্বের ভিতরে স্নেহ নাই, শ্রদ্ধা নাই। যুবকরা, আজকের মাহফিলে তোমরা বেশি এসেছ, খালি খেয়াল করবা, যে নেতা তোমাকে নামাজের কথা বলে না, যে নেতা তোমাকে আদর্শের কথা বলে না, যে নেতা তোমাকে তোমার হাতে মদের বোতল তুলে দেয়, নারীকে উঠায় দেয়, তোমার হাতে ইয়াবা তুলে দেয়, তোমার হাতে অস্ত্র তুলে দেয়, যে নেতা তোমাকে পরকালের ভয় দেখায় না, ওই নেতৃত্ব তোমার সামনে হাজির হলেই মুখে থুতু মারবা, জুতা মারবা। সব দেখেছি আমরা, সব প্রতারণা, সব কি প্রতারণা। আমি ভাবছিলাম যুবকরা মনে হয় মাদকাসক্ত হয়ে, ডিভাইস আসক্ত হয়ে, গেমস আসক্ত হয়ে শেষ হয়ে গেছে, কিন্তু না, জাতে মাতাল হলেও তালে ঠিক ছিল, একদম জায়গা মতো গিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। অতএব যুবকরা তোমরা পাহারা দাও, আমার বিশ্বাস এই পাহারা দিতে থাকো, আর শুধু মুখ থেকে একটাই কথা আসবে, সমাজের শান্তির জন্য আমরা ইসলামকে দেখতে চাই। দেখবা গোটা বিশ্বের মানচিত্রে বাংলাদেশ হয়ে গেছে একটা আদর্শের মাইল ফলক। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা প্রস্তুতি নেব, প্রিপারেশন নেব, দুনিয়ার না আখিরাতের, দুনিয়ার না আখিরাতের। এর জন্য পনেরোটা কাজ আমরা শিখবো আজকে। নাম্বার ওয়ান, আমরা ঈমান আনবো। কি আনবো বলেন তো? এখন প্রশ্ন হলো, হুজুর এমন কমন কথা, ঈমান তো আনছি বহু আগে।
ঈমান আগে আনতে হবে। ঈমান আছে, সমস্ত কাজ আপনার জন্য প্লাস হয়ে যাবে। ঈমানটা নাই, কোনো কাজ আপনার জন্য, ভালো কাজ আপনার জন্য প্লাস হবে না। বিল গেটসের নাম শুনেছেন? আমেরিকার বিল গেটস বিশ্বের ধনকুবের অন্যতম একজন ধনী। প্রচুর সম্পত্তি সে রেড ক্রসকে দান করেছে। মানবতার সেবায় সে এত দান দান করার পরে, ডোনেট করার পরেও তার কোনো পুরস্কার, তার কোনো দান আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, কারণ তার মধ্যে কি নাই? ঈমান নাই। আবার ঈমান আছে, আমল নাই, এটা দিয়েও কোনো কাজ হবে না, কারণ ঈমানহীন আমল মূল্যহীন। আবার এরপরে হচ্ছে আমলহীন ঈমান মূল্যহীন, দুটাই লাগবে। আল্লাহ যেখানে ঈমানের কথা বলেছেন সেখানে তিনি আমলের কথা বলে দিয়েছেন। যেখান থেকে আমি তেলাওয়াত শুরু করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান আনবে আল্লাহর উপরে, নবীর উপরে, রাসূলের উপরে, সন্দেহ করবে না, সন্দেহ মুক্ত ঈমান যারা আনবে। আমার বন্ধুগণ, আমার দেশে বহু ঈমানদার আছে, বছরে দুই দিন নামাজে যায়। কয়দিন নামাজে যায়? এই দুই দিনটা কোন দিন বলে? দুই ঈদের দিন। মাঝে মাঝে আবার আরেকটা নামাজ পড়তে যায়, জানাজা নামাজ উজু ছাড়া। কি ছাড়া? উজু ছাড়া যায়। বাপ মরে গেছে, জানাজায় না গেলে কেমন হয়? সেই ইমানের দাবি করে। আমার দেশে বহু ইমানদার আছে, রোজাও রাখে না, বরঞ্চ নিজে তো রোজা রাখি না, রমজান মাসে হোটেল খোলা রাখে, রমজান মাসে মদের দোকানগুলো খোলা রাখে, রমজান মাসে বেশ্যাবৃত্তির লাইসেন্সও দিয়ে দেয়। আসতে বলবেন না আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? আছে। কিছু কিছু লোকের নামই আছে ইমান আলী। কি নাম? নামাজি পড়ে না। নাম হলো ফজর আলী। ঘুম থেকে উঠে সকাল দশটায়। নাম কি রাখছে? ফজর আলী। নাম হলো লাল মিয়া, এদিকে কালা কুসকুসা।
নাম হলো আতর আলী, পকেটে গাজার গন্ধ। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে বেড়ায়। নাম হলো খোকা মিয়া, বয়স হলো পঁচাশি বছর। নাম রাখছে কি? খোকা মিয়া। নাম দিয়ে তো কাজ হবে না, বংশ দিয়েও কাজ হবে না, টাকা পয়সা দিয়ে কাজ হবে না, হবে না। বুঝে নিয়ে। হ্যাঁ, কোথায় চাপায় নাই ওরা বলেন। চার হাজার কোটি টাকার শুধু ভাস্কর্য বানাইছে, বাপের টাকা। ভাস্কর্য আর ছবি।